হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শাড়িটা দেখে বুঝতে পারছেন, শাড়িটা দেখে আজকে বুঝতে পারছেন যে এটা খুবই এক্সক্লুসিভ শাড়ির একটা ভিডিও হতে যাচ্ছে, একদম ব্ল্যাক কালারে, যেটা কিনা এই পর্যন্ত আমরা এরকম শাড়ি পাই নাই। এরকম একটা শাড়ি আজকে দিয়ে শুরু করে দেবো এই ভিডিওটা। যার লাগবে নিয়ে ফেলবেন। খাদ্য একটা জর্জেট শাড়ি আপুরা, অনেক অনেক পছন্দের শাড়ি এবং অনেক ডিমান্ডেবল একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। কয় হাতে দেখো, এগুলো স্টক লটের শাড়ি। স্টক লট শাড়ি মানে হচ্ছে টুকটাক প্রবলেম থাকবে, আর এই টুকটাক প্রবলেমগুলি যারা মানতে পারবেন তারাই শুধুমাত্র অর্ডারটা ডান করবেন। টুকটাক প্রবলেমের মধ্যে থাকবে, কোনো কোনো শাড়িতে একটু ছেঁড়া থাকতে পারে, কোনো কোনো শাড়িতে স্পট থাকতে পারে, কোনো কোনো শাড়িতে প্রিন্টের একটু ডিফেক্ট থাকে, কোনো কোনো শাড়িতে ব্লাউজ পিস থাকে না, কোনো কোনো শাড়ি বারো হাত পুরা থাকে না, কোনো কোনো শাড়িতে সুতার টান ববলিনের সমস্যা থাকে, কোনো কোনো শাড়ি একদম ফ্রেশ থাকে, কোনো কোনো শাড়ি ইউজ থাকে, ডল ইউজড, মডেল ইউজড, ইউজড এরকম থাকে। এগুলো জেনে বুঝে অর্ডারটা ডান করবেন। আমাদের কোনো রিটার্ন, ক্যান্সেল, এক্সচেঞ্জের কোনো অপশন নাই। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর। এগুলো এটা কিন্তু চোদ্দ হাতের একটা শাড়ি, আপনার ব্লাউজ পিস বের করে নিতে পারবেন। খাদ্য একটা জর্জেট শাড়ি, খুব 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 সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু একদম ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আজকে সব শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে সাতশো নিরানব্বই টাকা করে। সাতশো নিরানব্বই টাকা করে। দেখেন কি একটা শাড়ি, একদম খুব সুন্দর একটা কাতান শাড়ি দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা সোভার এবং এলিগেন্ট একটা লুক দেয়। আমি জাস্ট পার্টটা একটু দেখাই আপনাদের। পাড়টা দেখেন কি যে সুন্দর, একদম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দামের একটা শাড়ি, বাট লটের শাড়ি। টুকটাক প্রবলেম থাকতেও পারে, নাও থাকতে পারে, বাট লটের শাড়ি ইউজও হতে পারে। এরকম একটা শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সাতশো নিরানব্বই টাকায়। ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে আছে, এর কোনো সেকেন্ড কোনো কালার বা সেকেন্ড কোনো কপি নাই। হ্যাঁ, খুব সুন্দর একটা অফ হোয়াইট এবং রেড এর কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন এরকম একটা শাড়ি। দেখেন মানে মাথা নষ্ট করা একটা শাড়ি, সাতশো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন, কোনো রিটার্ন, ক্যান্সেল, এক্সচেঞ্জের কোনো অপশন নাই। যা লাগবে নিয়ে ফেলবেন। এরপর একটা দেখাই দিচ্ছি অর্গানজা, এক্সক্লুসিভ একটা শাড়ি, একদমই এক্সক্লুসিভ একটা শাড়ি। পুরোটা শাড়ির ভিতরে এরকম করে কাজ করা থাকবে। এটা কিন্তু পুরোটা হচ্ছে সুতার কাজ করা আছে। হ্যাঁ, সুতার কাজ করা আছে, এক্সক্লুসিভ একটা কাজ। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সাতশো নিরানব্বই। পুরোটা শাড়িতে এরকম কাজ করা থাকবে, টুকটাক প্রবলেম থাকবে, টুকটাক প্রবলেম থাকতেও পারে, নাও থাকতে পারে, থাকবে অবশ্যই। লটের শাড়ি আপুরা, লটের শাড়ি টুকটাক প্রবলেম থাকবে। ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন। অর্গানজার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আজকে সাতশো নিরানব্বই টাকা। মিনিমাম এই শাড়িটার দাম আছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। তেরো হাতের একটা শাড়ি, তেরো হাতের এই অর্গানজা শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্গানজার একটা কাতান শাড়ি, হ্যাঁ অর্গানজার একটা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হচ্ছে গিয়ে সাতশো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন। কোনো রিটার্ন, ক্যান্সেল, এক্সচেঞ্জের কোনো অপশন নাই। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। একটা খুবই এক্সক্লুসিভ এবং তসরের একটা কাতান শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার কাজটা একটু দেখেন, তসরের একটা কাতান শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। বন্ধ করো। তো এই তসরের কাতান শাড়িটা যা লাগবে নিয়ে ফেলবেন। অসম্ভব সুন্দর একটা কারুকার্যের মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ কিন্তু। এগুলো হচ্ছে বড় বড় শোরুম গুলো, যেমন হচ্ছে আড়ং, নীল নীল আঁচল একটা শোরুমের নাম, তারপর হচ্ছে গিয়ে আরো বেশ নামি দামি কিছু ব্র্যান্ডের ইয়াতে এই ধরনের শাড়িগুলি পাবেন, বাট অনেক দামি, তিন হাজারের উপরে, পঁয়ত্রিশশো তিন হাজার টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলি, তসরের কাতানগুলি পেয়ে যাবেন। বাট এগুলো স্টক লটের শাড়ি, টুকটাক প্রবলেম থাকতেও পারে, নাও থাকতে পারে, ইউজ শাড়ি হইতেও পারে, নাও হইতে পারে। এগুলো মাথায় রেখে অর্ডারটা ডান করবেন। যারা কোনো একটা কন্ডিশন দিবেন তাদেরকে আমরা শাড়ি দেবো না, ঠিক আছে? তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন বারো হাতের, না বারো হাতের একটা শাড়ি, বারো হাতের এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন আজকে সাতশো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন।
ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন। কত হাতের? হ্যাঁ, বারো হাতের একটা শাড়ি, বারো হাতের শাড়ি। তো যার যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এরপর দেখিয়ে দিচ্ছি আর একটা শাড়ি, অর্গানজার মধ্যে, অর্গানজা কোটা। দেখেন এটা যে কি পরিমাণ দামি, এটা চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে। এই শাড়িটার দাম আছে চার থেকে পাঁচ হাজার টাকা। আমি একটু খালি দেখাই, ক্লোজলি দেখাই এটার ভিতরে কাজটা। এটা যেমন এক্সক্লুসিভ একটা মানে ফ্যাব্রিক্স এবং এক্সক্লুসিভ একটা কাজ। এই শাড়িটা একদম নুড পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। নুড পিঙ্কই হচ্ছে খুব সুন্দর। এই হচ্ছে ভিতরের কাজটা, আমি আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, সেটা আমার কাছে মনে হচ্ছে একদম কাজটা না বুঝলে আসলে আমার মনে শান্তি আসতেছে না। এত সুন্দর একটা শাড়ি, কালারটা দেখছেন কি পরিমাণ সুন্দর, একদম সুপার একটা কালার, এলিগেন্ট একটা লুক দেবে এই ধরনের শাড়িটা। যা লাগবে নিয়ে ফেলবেন আপুরা। যারা এটার মর্ম বুঝবেন না প্লিজ তারা অর্ডার করেন না, ঠিক আছে? যারা শুধুমাত্র মানে খুব দামি দামি শাড়িগুলো কিনেন তাদের মধ্যে থেকে বুঝবেন যে এটা কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ এক্সক্লুসিভ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে সাতশো নিরানব্বই টাকা। সো দেরি না করে ঝটপট করে অর্ডারটা ডান করে ফেলবেন। আসেন একটা কাঞ্জি কাতান দেখিয়ে দিই, কাঞ্জি একটা কাতান দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটার একটু ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আঁচলটার ডিজাইনটা, একদম ব্লু এবং হচ্ছে গিয়ে কি বলবো গোল্ডেন, মানে ইয়ে golden, copper golden, copper gold এবং হচ্ছে ব্লু এর কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। ভিতরটা পেয়ে যাচ্ছেন এরকম একটা ডিজাইনের মধ্যে, একদম কাঞ্জি একটা কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে অর্ডারটা ডান করে ফেলবেন। খুব সুন্দর একটা শাড়ি, বাট লটের শাড়ি। কোনো শাড়ি কিন্তু আমরা বলছি না যেগুলো নিউ শাড়ি, নিউ শাড়ি এটা তিন থেকে চার হাজার টাকার মধ্যে, এই যে এক্সক্লুসিভ শাড়িগুলো দেখালাম তিন চার হাজার টাকার মধ্যে সহজে পাওয়া যায় না পুরো, এটা মাথায় রাখবেন। এগুলো সবই হচ্ছে লটের শাড়ি, লটের শাড়ি বুঝে নিয়ে অর্ডারটা ডান করবেন। এটার সাথে একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে কি আপনার প্যানেলটা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা স্লিভসের প্যানেল হিসেবে বসবে। কাঞ্জি কাতান শাড়িটা ব্লাউজ পিস সহ এই শাড়িটা পেয়ে যাচ্ছেন চোদ্দ প্লাসের একটা শাড়ি, মাত্র হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। যা লাগবে নিয়ে ফেলবেন, দ্রুত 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 নিয়ে ফেলবেন। এরপর দেখিয়ে দিচ্ছি আর একটা কাতান শাড়ি, এটার লুকটা একটু দেখেন, একদম হচ্ছে গিয়ে ডার্ক একটা পিচ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা কাজের একটা শাড়ি, খুব সুন্দর একটা কাতানের শাড়ি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে লুকটা, যার লাগবে নিয়ে ফেলবেন, ঝটপট করে নিয়ে ফেলবেন। এগুলো সব শাড়ি কিন্তু এক পিস করে, সো রিটার্ন ক্যান্সেল এক্সচেঞ্জের কোনো অপশন নাই। যাদের রিটার্ন করার অভ্যেস আছে তাদেরকে আমরা বলবো সরি, আপনারা হচ্ছে গিয়ে এগুলো দাম ভালো করে শুনে যাচাই করে যে এগুলির রিয়েল প্রাইস কত, এটা দরকার পড়লে নিউ যারা আছেন তাদেরকে বলবো আপনারা একটু যাচাই করে তারপর অর্ডারটা ডান করবেন, কারণ এত কম প্রাইসে নিউ শাড়ি পাওয়া যায় না। হ্যাঁ, বারো হাতের একটা শাড়ি, বারো হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে আটশো টাকা, সাতশো নিরানব্বই টাকায়, সাতশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এইরকম একটা শাড়ি। যার লাগবে নিয়ে ফেলবেন, দ্রুত দ্রুত করে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। ওয়াও, এবার যা দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে একটা তসরের কাতান শাড়ি, ব্ল্যাক এর মধ্যে একটা শাড়ি দেখেন, এইটার মধ্যে কিন্তু এরকম সুতার কাজ করা আছে। এই ধরনের শাড়ি জানেন চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে, চার থেকে পাঁচ হাজার টাকা দাম। সেই শাড়িটা কিন্তু আপনারা লটে পাচ্ছেন। আমি নতুন শাড়ি আপনাদেরকে দিচ্ছি না, হইতে পারে টুকটাক প্রবলেম শাড়ি, হইতে পারে হচ্ছে গিয়ে এগুলোর মধ্যে এগুলো ইউজ শাড়ি, হ্যাঁ হইতে পারে ইউজ শাড়ি, হইতে পারে টুকটাক প্রবলেম থাকবে, এটা মাথায় রেখে অর্ডারটা ডান করবেন। কোনো শাড়ি নিউ না, ঠিক আছে? অনেকেই হয়তো এই যে আটশো পঞ্চাশ সাতশো নিরানব্বই টাকা দাম শুনে মনে করবেন যে আপনাদেরকে নিউ শাড়ি দিয়ে দিচ্ছে, আসলে তা না, এগুলি সবই হচ্ছে লটের শাড়ি। ভালো লাগলে অর্ডারটা ডান করবেন। এই হচ্ছে শাড়ি, কয় হাতের? বারো, বারো হাতের একটা শাড়ি, বারো হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডারটা ডান করবেন। পুরোটাতে এরকম সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। এরপর দেখিয়ে দিচ্ছি একটা বুটিক্সের একটা শাড়ি, জাস্ট অসাধারণ বলবো। বুটিক্সের একটা শাড়ি, এই ধরনের দামি দামি শাড়ি, যারা দামি শাড়ি কিনে অভ্যস্ত তারা কিন্তু দেখা মাত্র বুঝে যাবে যে এগুলির দাম অনেক অনেক বেশি। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের অংশটা, দারুণ সুন্দর একটা শাড়ি, সোভার একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম একদম কম প্রাইসে। আমি বলবো এগুলি একদম কম প্রাইসে। যারা হচ্ছে গিয়ে শখ পূরণ করতে পারছেন না, যে এত দাম দিয়ে শখটা আসলে পূরণ করার মতো অনেকের মানে মানসিকতা থাকে না, তো তারা কিন্তু এইখান থেকে নিয়ে আপনি শখ পূরণ করতে পারেন, আপনি চাহিদা পূরণ করতে পারেন। বাট মাথায় রাখবেন এগুলি হচ্ছে নিউ শাড়ি না, এগুলি লটের শাড়ি, প্রবলেমও থাকতে পারে টুকটাক, এবং হচ্ছে কি আপনার এটা ইউজ শাড়ি হতে পারে। এই যে হচ্ছে শাড়িটার লুক, এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের একটা শাড়ি, চোদ্দ হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন সাতশো নিরানব্বই টাকা। ভালো লাগলে কিন্তু অর্ডারটা ডান করে ফেলবেন তাড়াতাড়ি। এরপর দেখে দিচ্ছি আরো একটা শাড়ি, ও মাই গড, অ্যাশ কালারের মধ্যে দেখেন এই শাড়িটা যে কি পরিমাণ সুন্দর, ভিতরে পুরোটাতে সুতার কাজ করা আছে, পুরোটা শাড়ি ভিতরে সুতার কাজ করা আছে। আর আঁচলটা তো পাড়টা তো দেখতেই পাচ্ছেন, আঁচলের মধ্যেও কিন্তু পুরোটাতে এরকম সুতার কাজ করা আছে। মিনিমাম পাঁচ হাজার টাকা দাম আছে এই শাড়িগুলো, বাট এগুলো কিন্তু নিউ শাড়ি না, আমি দোকানে বা মার্কেট থেকে এনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি না এত কম প্রাইসে। এগুলো লটের শাড়ি এবং হচ্ছে কি এগুলো ইউজ শাড়িও হতে পারে, মাথায় রেখে অর্ডারটা ডান করবেন। এত কম প্রাইসে পাঁচ ছয় হাজার টাকা দামের একটা শাড়ি আপনাদেরকে এত কম প্রাইসে এমনি এমনি দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আপনারা মাথায় রাখবেন, ক্যাপশনটা পড়বেন, ক্যাপশন পড়ে ভালো লাগলে অর্ডারটা ডান করবেন। কোনো রিটার্ন ক্যান্সেল এক্সচেঞ্জের কোনো অপশন নাই। ক্যাপশনে ডিটেলসটা লেখা আছে, প্লিজ ইনবক্সে কোনো রকম কোশ্চেন করবেন না। আর যারা নেবেন ভালো করে মানে জেনে বুঝিয়ে নেবেন। হ্যাঁ, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।